ফার্স্টলি তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আজকে এসেছো, আমাদের সকলের কথা তোমরা দর্শক অবধি পৌঁছে দেবে।
এ বাড়ির বউ হতে হলে মাধবকে তোমায় ভুলতে হবে।
এই বাড়িতে মায়ের কথাই শেষ কথা।
যাহাই কালী তাহাই তো কৃষ্ণ বটে।
বৃন্দা, বৃন্দা।
শুধুমাত্র
চরিত্র যখন আমরা অভিনয় করি বা সেটাতে ঢোকার জন্য একটু টাইম লাগে চরিত্রটি বুঝতে, সে কিভাবে চলে, সে কিভাবে হাঁটাচলা করে, সে কিভাবে কথা বলে, সে কিভাবে বসে, তার আগে কি হয়েছে, তার পরে কি হয়েছে, তার এখন কি চলছে, তো সবকিছু মিলিয়ে মিশিয়ে মানে একটা চরিত্রকে ফুল ফ্লেজেড ভাবে তৈরি করতে যেটুকু সময় লাগে সেটা it's all about acting, এটা সমস্ত অভিনেতাদেরই লাগে। সো আমরা আপাতত 100%-এর মধ্যে অ্যাটলিস্ট আমরা মোটামুটি এখন 40% কভার করেছি চরিত্রটিকে, বাকি 60% আমরা ট্রাই করব মানে আমাদের রোজ আমরা কভার করতে, যাতে আমরা আরো বেশি চরিত্রটা ডিপলি যেতে পারি, চরিত্রটিকে আরো বেশি স্ট্রং বানাতে পারি, আরো বেশি জোর দিয়ে আমরা ভালো করে পাঠ করে সবাই মিলে চরিত্রটিকে একটা ভালো উপহার দিতে পারি দর্শকদের কাছে।
সুদীপ্তার আবার এই ফ্লোরেই কাজ এবার।
হ্যাঁ, আমার এই ফ্লোরেই কাজ, একই জায়গায় কাজ। আমার ক্ষেত্রে চরিত্রটা বলতে গেলে হ্যাঁ, রাহুল দা যেটা বললো সেটাই কিছুটা, কারণ একজন কীর্তনিয়ার জীবন, তার কীর্তনিয়াদের সাইকোলজি বা চলাফেরা, বডি ল্যাঙ্গুয়েজ সবকিছুই আলাদা হয়। তো সেদিক থেকে তো অবশ্যই এটা একটা চ্যালেঞ্জ এই চরিত্রটা। কিছুটা আবার বলতে পারো 10 to 20% আবার কিছুটা মিলও আছে, কারণ বিনু যেরকম ছটফটে সারাক্ষণ নাচ ফাচ করে, সারাক্ষণ দৌড়াদৌড়ি করে, আমি কিছুটা সেরকম, তো সেই দিক থেকে একটু মিল আছে। বাকিটা আমিও কভার করার চেষ্টা করছি, রোজ সিন থাকছে, রোজ এই ক্যারেক্টারটাকে এক্সপ্লোর করার চেষ্টা করছি, আরো কত রকম ভাবে ক্যারেক্টারিস্টিক্স এই চরিত্রটার থাকতে পারে বা ইনভেন্ট করা যেতে পারে বা ইনকর্পোরেট করতে পারি, সেটা চেষ্টা করছি। এবং আশা করব দর্শকদের ভালো লাগবে, আমাদের দুজনের চরিত্রই দর্শকদের খুব ভালো লাগবে।
রাইট, নাচের প্রসঙ্গটা বলে সেই জায়গাটা থেকেও তো বোধহয় মিলটা রয়েছে সুদীপ্তার সাথে।
হ্যাঁ, নাচের প্রসঙ্গ থেকে অবশ্যই মিলটা রয়েছে, তবে এই ধারাবাহিকে বিনু চরিত্রটা যেটা দেখবো সে সেরকম ভাবে সেই অর্থে নাচে না, সে কীর্তনিয়া যেহেতু গানটাই বিশেষভাবে করে, কিন্তু তা যেটা লাফালাফি যেরকম করে আর কি, নাচ গান আমি যেরকম সারাক্ষণ চটচট চটচট করি সেটাই আর কি, নাচটা সেই অর্থে নেই।
কৃষ বিনুর তো পরে বন্ধুত্ব হবে সেটা দেখা যাবে, তোমাদের কতটা বন্ধুত্ব জমলো, কতটা আড্ডা হচ্ছে?
বেসিক্যালি আমার সঙ্গে ওর মনে হয় 3-4 দিনই হয়তো শুটিং হয়েছে, একসাথে আমরা পাঠ করেছি। বাট আমি ওর কাজ দেখেছি আগে, she is a very strong actress and I am really lucky to get such good actors in my cast and crew, যাদের থেকে প্রতিনিয়ত আমি আমার একটা শেখারও একটা জায়গা তৈরি হচ্ছে, because I think that শেখার কোনো শেষ নেই। যেখানে তুলিকা দি আছে, সুমনদা আছে, সবাই আরো ভালো ভালো আর্টিস্ট যারা আছেন আমাদের কাস্ট অ্যান্ড ক্রিউতে। সো অবশ্যই মানে যত দিন যাবে প্রতিনিয়ত আমরা একসঙ্গে পাঠ করতে করতে আরো বেশি আমরা পার্টের দিক থেকে ফ্লেক্সিবল হব, আমাদের মানে ডায়লগ ডেলিভারি বলো বা ওই যে আড়ষ্টতাটা সেটা হয়তো কাটবে, আমরা পার্টটা আরো ভালো করে করতে পারবো, আরো ভালো করে সিনস গুলোকে আমরা ডেলিভার করতে পারবো দর্শকদের কাছে, আরো বেশি দর্শক তাদের কানেক্ট করতে পারে আমাদের সিনগুলোকে, তাদের নিজের লাইফের সঙ্গে যেন রিলেট করতে পারে। So yeah.
Sudipta?
হ্যাঁ, রাহুল দা যেটা বললো সেটাই, আমাদের বেশি দিন তো
ও প্রতিটাতেই বলবে রাহুল দা যেটা বললো সেটাই, রাহুল যেটা বললো সেটাই।
হ্যাঁ, মানে এই আর কি, রাহুলদার মতোই 2-4 দিনই তো সিন করেছি, বাট যতটুকু করেছি খুবই ভালো লেগেছে, খুবই কোঅপারেটিভ, অনেক হেল্প করে। তো আশা করবো পরবর্তী সময় তো আরো অবশ্যই যখন সিনস রেগুলার সিনস থাকবে তখন তো অবশ্যই আবার সেরকম ফ্রেন্ডশিপ হয়েই যাবে এবং দর্শকদের কাছে অবধিও সেটা পৌঁছবে, সেটাই আশা করব, এই আর কি।
তো তোমার ভাষা দিয়ে যদি একটুখানি দর্শকদেরকে জানিয়ে দাও 31 আগস্টের জন্য।
আমার ভাষাতে এটাই বলবো যে 31শে আগস্ট থেকে আসছে সান বাংলার পর্দাটায় বৃন্দাবন বিলাসিনী সন্ধ্যে 7:30টায়। আপনারা সকলে দেখবেন কিন্তু বটে।
বাহ, ক্যা বাত, ক্যা বাত।
Thank you. Thank you.
Thank you.
খুবই ভালো এক্সপিরিয়েন্স এক কথায় বলতে গেলে। অফকোর্স যে কোনো কাজ করার সময় বা যখন অফারটা আসে তখন প্রথমেই মনে হয় কিরম চরিত্র হবে, কিরকম টিম হবে, কিরকম গল্প হবে। তো আমি একদিক থেকে বলতে পারি লাকি যে আমার সাথে যে কাজগুলো আমি যাদের সাথে করি বা যারা যারা আমার আশেপাশে থাকে তারা সবাই না খুব ভালো, মানে সবাই খুবই সুইট। আমার কোনো অসুবিধা হয় না। আমার প্রথম প্রথম একটু ভয় ভয় লাগে ডিরেক্টর যদি বকে, এ যদি এরকম, কিন্তু না, পুরো টিমটা খুব ভালো। আমরা এখানে অনেক এক্সপিরিয়েন্সড কিছু মানুষের সাথে কাজ করার সুযোগ পাচ্ছি। আর আমি বিশেষ করে অনেক বছর আগে, মানে এখানে যিনি মোহিনী মা হয়েছেন, আমার দিদি, মানে আমি হচ্ছি কৃষের মামি, মোহিনী মায়ের তুলিকাদির ভাই দিবাকর, দিবাকরের বউ আমি, চন্দনা। তো আমি একটু দুষ্টু মিষ্টি, মাঝে মাঝে মানে বদমাইশ নই, কিন্তু আমি খুবই সুইট।
চুলবুলি চন্দনা বলছে।
হ্যাঁ, আমি খুবই ফিল্মি, ভীষণ ফিল্মি, খুব এন্টারটেন করি সবাইকে। ইনফ্যাক্ট এমন মাঝে মাঝে কথা বলে ফেলি, সবাই ভীষণ রাগারাগি করে, আমি এ বাবা সরি সরি ভুল হয়ে গেছে, মানে জাস্ট লাইক that. কিন্তু হ্যাঁ, team wise very good team, খুব ভালো করে মজা করে কাজ করছি। আর আমরা তো সবাই যেখানে যেখানে কাজে যাই, বাড়িতে খুব কম সময় থাকা হয়, কাজের জায়গাতে অনেকটা বেশি সময় থাকা হয়। তো কাজটার কাছে ঠিক আছে, ফ্যামিলি আমাদের সবার কাছেই সবার ফার্স্ট প্রায়োরিটি, বাট এই ফ্যামিলিটা না একটা অন্যরকম ফিলিংস, মানে সেটা যতক্ষণ না ওইভাবে কাজ করছি বা আমরা একসাথে ফ্লোরে থাকছি, একসাথে খাওয়া দাওয়া সবকিছু একসাথে, তখন মানে এটা একটা অন্যরকম পরিবার হয়ে যায়। আর সেটা খুব ভালো না হলে বা অন্যরকম হলে যে হেসে হেসে কথা বলছে না, মনটা খুব গন্ডগোল হয়ে থাকে তখন। তো আমি খুব লাকি মনে করি যে আমাকে এখানে সান বাংলা থেকে আমাকে সিলেক্ট করা হয়েছে, আমাকে নন্দিনী দি আবার ডেকেছে কাজ করতে তাদের সাথে। তো আমি খুবই হ্যাপি, খুবই লাকি। আর এই প্রজেক্টটা, চরিত্রটা খুব চ্যালেঞ্জিং, কারণ কিছু কিছু জিনিস অস্মিতা একদম নয় যেটা চন্দনা। তো সেটা গল্পটা আস্তে আস্তে আমি আরো বেশি দুষ্টুমি করব নাকি একদমই সুইট হয়ে যাব, সেটা অবশ্যই আগামী 31শে আগস্ট থেকে সন্ধ্যে 7:30টায় রবিবার শুরু হচ্ছে আমাদের বৃন্দাবন বিলাসিনী। প্রত্যেককে দেখতে হবে, কারণ দারুণ একটা ধারাবাহিক আসছে। Thank you.
দেখো, রুক্মিণী তো আমরা আদিকাল থেকেই দেখে আসছি, রুক্মিণী কখনোই সুখী হতে পারেনি। তো আমার মনে হয় না যে আমার চরিত্রটাও কখনো সুখী হতে পারবে। আর যেখানে স্পেশালি আমার অপোজিটের চরিত্রটার নাম কৃষ, সেটাও আমরা আগেকার দিন থেকেই দেখে আসছি। তবে এটাই বলবো যে রুক্মিণী এমন একটা চরিত্র যে কিন্তু একদম খারাপ চরিত্র নয়, যে ভালোবেসেই কৃষের সাথে থাকে আর কিছু না ভেবে। কিন্তু যেটা হয়, গল্পের ফেরে বিনুর এন্ট্রি আসে এবং যেখানে রুক্মিণী আর কৃষের যে তথাকথিত একটা সংসার ছিল, প্রেম ছিল, সেটা ভেঙে যায় এবং সেখানে বিনুর এন্ট্রি নেয় এবং সেখানে রুক্মিণীর জীবনটা একদম শেষ করে দিয়ে চলে যায়। এবং সেখান থেকে রুক্মিণীর চরিত্র এবং গল্পে নানা রকম টুইস্ট অ্যান্ড টার্নস আসতে থাকবে এবং সেটাই আমাদের আগামী দিনের চমক।
তার মানে আগামী দিনে মেন ভিলেন রুক্মিণী।
কিছুটা বলা যেতে পারে, কারণ অবভিয়াসলি, কারণ তোমার ভালোবাসার মানুষকে যদি তোমার থেকে কেউ কেড়ে নেয়, তোমার কিছু তো জবাব দেওয়া উচিত, তাই কি? তাই কি দেওয়াই উচিত। তুমি একজনকে ভালোবাসছো এতদিন ধরে, তোমার থেকে নিয়ে চলে যাচ্ছে, you definitely hit it back.
কনকই শুরু করবে, মানে এইখানে এই পরিবারের সমস্ত দায়িত্ব কনকের হাতে রয়েছে বৃন্দাবন বিলাসিনীতে। আর আপনারা সান বাংলাতে ঠিক সন্ধ্যে 7:30টায় এই বৃন্দাবন বিলাসিনী দেখতে কেউ কিন্তু ভুলবেন না। সামনে 31 তারিখ থেকে আসছে। এটা দেখতে ভুললে কিন্তু আপনারা অনেক কিছু মিস করে যাবেন, কারণ এখানে যেরকম কালী মায়ের উপাসনা দেখতে পাবেন, সেই ধর্মের মানুষজন এই পরিবারের মানুষজন আর কি, যে যারা কালী মায়ের উপাসনা করছে। আর দেখতে পাবেন এই বাড়িতে যেই মেয়েটি বিয়ে হয়ে আসছে কৃষ্ণ ধর্মের, তো সে এই দুটো ধর্ম কিভাবে মিলেমিশে এক হচ্ছে, কিভাবে তারা একসাথে থাকছে, এইটা পুরোটাই দেখতে পাবেন। আর আমি দিশা এখানে কনকের ভূমিকায় অভিনয় করছি এবং পিসি সেও এই বাড়ির আশ্রিতা, এবং আমরা মোহিনী মা যেটা তুলিকা দিয়ে আমাদের এখানে অ্যাক্টিং করবে, উনি ভীষণভাবে মানে আমাদেরকে সবাইকে কড়া ভাবে শাসন করে রাখে এবং আমরা ভীষণ ভয় পাই, এত ভয় বোধহয় আর কাউকে পাই না যতটা মোহিনী মাকে পাই আমরা। তো মানে ভুল ছাড়াও তো ভয় পাই রে, মানে মোহিনী মা যদি একবার ডাকে মানে আমরা করতে থাকবো আর কি।
ভুল করলে তো ভয় পেতেই হবে, তো ভুল করে।
তো এইগুলো না বেশি তো গল্প বলা যাবে না, বললে তো আপনাদের দেখবেন না।
না,
তো দেখুন প্রত্যেকেরই ক্যারেক্টার একটা শেড আছে, প্রত্যেকেরই ক্যারেক্টার নেগেটিভ পজিটিভ মিলিয়ে হয়েছে। যেরকম আপনাদের বাড়িতেও থাকে নেগেটিভ পজিটিভ সমস্ত ক্যারেক্টার, কেউ হয়তো পিসিকে পছন্দ করে না, কেউ মাসিকে পছন্দ করে না, কেউ মামাকে পছন্দ করে না, কিন্তু আবার সবাই এক জায়গায় গিয়ে সবাইকে পছন্দ করে। তো ওই আপনারা নিজেরা যারা যারা বাড়িতে যেরকম আছেন এই পরিবারেও ঠিক সেরকম ভাবেই এই পরিবারটা তৈরি। তো আপনারা দেখলে আপনাদের নিজেদের পরিবারের সঙ্গে এটাকে রিলেট করতে পারবেন। বল তুই।
সো আমি জয়, আমি এখানে দিবাকরের ক্যারেক্টারটা করছি। বেসিক্যালি ক্রিশের মামা এবং মোহিনীমার ভাই।
আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে ভাই এই বাড়িতে কেন থাকছে, ভাইয়ের বাড়ি তো আলাদা থাকার কথা। সেটার জন্য তো সিরিয়ালটা দেখতে হবে প্রত্যেকদিন। তাছাড়া অনেক সিরিয়াস নোট যদি আমি বলি, আমাদের সমাজে কিন্তু এটা দেখা যায় যে যেই বাড়িতে মুন্ডমালিনীর উপাসক বা দেবাদিদেবের উপাসক, সেই বাড়িতে কিন্তু বিষ্ণুদেব বা মাধব যিনি, তিনি কিন্তু ব্রাত্য থাকেন। এটা কিন্তু সাধারণত আমরা ছোটবেলা থেকেই দেখে এসেছি। সো এইখানেও সেটা, এই বাড়িতেও সেটা। আমরা মুন্ডমালিনীর উপাসক, আমরা মা কালীকে পুজো করি, কিন্তু হঠাৎ করে এমন একজন এই বাড়িতে আসছে যে মাধবকে ভালোবাসে, মাধবকে পুজো করে। তো তার উপর থেকেই আমরা এগিয়ে যাব কাহিনীটা নিয়ে। তো এই সিরিয়ালের মাধ্যমে আপনারা কিন্তু অনেক কিছু জানতে পারবেন মা কালী সম্পর্কে, মাধব সম্পর্কে, অনেক গান শুনতে পারবেন, অনেক ভক্তি গীতি শুনতে পারবেন। তারপর তো ফ্যামিলি ড্রামা তো আছে, যেটা কনক বললো যে একটা ফ্যামিলিতে তো ভালো খারাপ এরকম থেকেই থাকে, তাই না? তো আমাদের ফ্যামিলিতেও সেটা, আমার চোখে অনেকে খারাপ, আবার আমি কারো চোখে খারাপ, কিন্তু আমি হচ্ছে দিদি ভক্ত। দিদি ছাড়া আমি কিছু বুঝি না, কিছু জানি না। মানুষের সেবা করা,
দিদি ভক্ত না হয়েও তো উপায় নেই, আমরা বাড়িতেই থাকতে পারবো না তাহলে।
দিদি তো আমাদের বাঁচিয়ে রেখেছে, এটা তো মানতে হবে।
একদম
দিদি আমাদের হাল ধরে বাঁচিয়ে রেখেছে, অন্নদাতা দিদি।
অন্নদাতা।
তো দিদি সমস্ত কাজ আমি করি। কাজ বলতে গেলে মানুষের সেবা করা,
ও বাইরের দিকটা দেখে আর আমি সংসারের ভেতরের দিকটা দেখি। দিদি দুটো চেলা।
মানুষের ব্যথা উপশম করা, যার যা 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 সমস্যা আছে আমাদের কাছে আসে, আমরা সেই সমস্যার সমাধান করে দিই। এটাই হচ্ছে আমাদের কাজ। আর দেখতে ভুলবেন না, 31শে অগস্ট থেকে 7:30টার সময় বৃন্দাবন বিলাসিনী আমরা সবাই আসছি। আর আপনারা আমাদের যদি ভালোবাসা দেন তো আমরা আরো বেশি উৎসাহিত হব, আরো কষ্ট করে কাজ করব, আরো ভালো কাজ করব। Thank you.
হ্যাঁ, হ্যালো, আমি পুনম, আর এখানে আমি পায়লা চরিত্রে অভিনয় করছি। তো এখানে আমি মামার বাড়িতেই থাকি। তো ছোট থেকে আমি মামার বাড়িতেই মানুষ হয়েছি। তো সেক্ষেত্রে নিজের মাকে যদি কেউ কিছু বলে তো সেখানে খারাপ লাগে, কিন্তু সেখানে কিছু বলার থাকে না। তার কারণ যদি কোনোভাবে মানে মামি বাড়ি থেকে বের করে দেয়, যদিও মামি খুবই রাগী, কিন্তু মামি কিন্তু আমাদের সকলকে প্রচন্ডই ভালোবাসে, ভালোবাসে বলে কিন্তু তো রাগ করে। অ্যান্ড সব থেকে খারাপ লাগছে মামি আজকে নেই, মানে তুলিকাদি আজকে নেই, থাকলে পরে খুব ভালো লাগতো। অ্যান্ড যেটুকু বলবো, অনেকে তো অনেক কিছুই বলছে, কিন্তু সবার আগে যেটা বলার, গল্পটা একদমই অন্যরকম। মানে হ্যাঁ, সব গল্পই অন্যরকমই হয়, কিন্তু এই গল্পটা হচ্ছে ফ্যামিলি ড্রামা। অ্যান্ড তার সাথে একটা আমরা যেটা ভগবানকে বিশ্বাস করি, তো এখানে একটা ক্ল্যাশ রয়েছে, মানে কৃষ্ণ অ্যান্ড কালী ঠাকুর ক্ল্যাশ রয়েছে। তো সেখানে কি সমস্যা, কি আসল ঘটনা, মানে কিভাবে চলবে বা কিভাবে এগোবে, তো সেই সবকিছু জানতে হলে দেখতে হবে কিন্তু বৃন্দাবন ও বিলাসিনী সান বাংলায় প্রতিদিন 7:30টায়। কথা দিচ্ছি আপনাদের খুব ভালো লাগবে, খুব একটা ইন্টারেস্টিং একটা গল্প শুরু হতে চলেছে। Thank you.
আমার এখানে চরিত্রের নাম আয়ুষ। তো এখানে আমিও খুব মডার্ন যুগেরই ছেলে, স্বাভাবিক আমার বয়স যেরকম, এবং দাদা ভাই আমার সম্পর্ক খুব ভালো এবং আমাদের ডেফিনেটলি নিজেদের একটা অন্যরকমের মত আছে, কিন্তু বাড়িতে বড় মার কথা শেষ কথা। বড় মার কথা মেনেও আমরা নিজেদেরও তো এক একটা বিলিফ থাকে, তো সেখান থেকে নিজের যেটা মনে হয় সেই জিনিসগুলো বহিঃপ্রকাশ হয়তো সেইভাবে করি না, কিন্তু বাবার সামনে বা দাদার সামনে আমি হয়তো প্রকাশ করি। এবং এরপর যখন বিনু আমাদের বাড়িতে আসে, সেখানে গিয়ে বিনুর সাথে একটা সম্পর্ক, ভালো সম্পর্ক তৈরি হয় এবং সেখান থেকে বিনু যখন বিভিন্ন গান গায়, সমস্ত কিছুতে আমার তরফ থেকে অন্তত সাপোর্ট থাকে, কিন্তু বাড়িতে এইরকম ধরনের মতবিরোধ থাকা সত্ত্বেও। তারপর বিনু যখন আমাদের পুরো বাড়িতে থাকা শুরু হয়ে যাচ্ছে, তখন হয়তো আমার লাইফেও কেউ আসতে পারে। সো সেটা দেখা যাক, যত গল্প এগোবে তারপর আরো সেটা তোমাদের সামনে আসবে। তখন গিয়ে সেখানেও কোনো কনফ্লিক্ট হয় কিনা বা বাড়ি থেকে মেনে নেয় কিনা, তখন আমার রিয়াকশন কি হয়, সমস্ত কিছুই দর্শক দেখতে পারবে। যত গল্পটা আস্তে আস্তে ডেভেলপ করবে, সেখান থেকে গিয়ে আমাদের ক্যারেক্টারগুলো আরো গ্রো করবে, ফাইনালি দর্শক দেখতে পারবে যে কি কি হচ্ছে। সো এটাই বলার সকলকে যে 31শে অগস্ট থেকে আসছে সান বাংলার পর্দায় প্রত্যেক দিন সন্ধ্যে 7:30টার সময় বৃন্দাবন বিলাসিনী। সো প্লিজ তোমরা সকলে দেখো, একটা নতুন সিরিয়াল, নতুন গল্প, নতুন চরিত্র নিয়ে আসছে। আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে।